তো এইভাবে যখন আপনার কিয়ামতটা কায়েম হবে, প্রথম ফু, এবার দ্বিতীয় ফু দেওয়ার পরে সব মানুষগুলা উঠবে। তো কিভাবে আমাদেরকে জমা করা হবে? সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো সাতাইশ নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহশারুনা হুফাতান উরাতান গুরলা, কিয়ামতের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে খালি পায়ে, উরাতা দেহের মধ্যে কোনো কাপড় থাকবে না, গুরলা খতনাবিহীন তোমাদেরকে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে, জমা করা হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর রিজালু ওয়ান নিসা ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ, নারী পুরুষ সেদিন একজন আরেকজনের দিকে তাকাবে, ব্যাপারটা তো লজ্জার বিষয়, দেখতে কেমন দেখা যায়? হুজুর এটা কেমন দেখা যাবে? মানুষ উলঙ্গ হয়ে উঠবে, পায়ে জুতা থাকবে না, শরীরে কাপড় থাকবে না, খতনাবিহীন, একজন আরেকজনের দেখলে লজ্জা হবে না? নবীজি যে জবাবটা দিলেন ভাই, আল্লাহ নবী বলে, আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আইয়ুহিম্মাহুম যাক, কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে, মানুষের ধারণার মধ্যেও আসবে না, এত ভয়ঙ্কর, এর চাইতেও আরো বেশি ভয়ঙ্কর হবে কিয়ামতের ময়দান। মনে করেন আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করতে থাকলাম কিয়ামতটা মনে হয় এরকম ভয়ঙ্কর হবে, কালকেও চিন্তা করলাম, কিয়ামত পর্যন্ত আমরা সবাই খালি চিন্তা করবো না মনে হয় এর চেয়ে ভয়ঙ্কর, না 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 মনে হয় আরো ভয়ঙ্কর। নবী কয় এতটা ভয়ঙ্কর হবে যে কিয়ামত পর্যন্ত আমি আপনি শুধু চিন্তা করব মনে হয় এরকম, মনে হয়। নবী কয় না না না, তোমাদের চিন্তা ধারণারও বাহিরে, এত ভয়ঙ্কর হবে কিয়ামতের মাঠ। এখন এই যে ভয়ঙ্কর হবে বলেই ওই যে আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন একজন কি আরেকজনের দিকে তাকাবে না? নবীজি বলে, আয়েশা, এই যে তাকানো এটা তো তোমাদের মনের বিষয়, কিয়ামতের মাঠে এই মনের বিষয়গুলা থেকেও আলাদা হবে, ভয়ঙ্কর বললামই তো। আরে তোমার তো এই চিন্তারই সুযোগ থাকবে না আয়েশা, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ তার নিজের নিয়ে এত পেরেশানির মধ্যে থাকবে, পাশের জনের শরীরে কাপড় আছে না নাই এটাও সে দেখার সুযোগ পাবে না। হ্যাঁ দেখেন তো এই লোক, আমরা পাশে দুইজন, এটা কোনো কথা যে এর দিকে আমি তাকাবো না? নবীজি বলে তোমরা ধারণা করতেছো যে পাশের জনকে আবার কিভাবে না দেখে, নবী কয় ধারণা করতেই থাকো, কিন্তু কিয়ামতের মাঠের ভয়াবহতা এত ভয়ঙ্কর হবে, পাশের জন কি খালি গায়ে আছে না উলঙ্গ, তুমি নিজের পেরেশানিতে ওর দিকে তাকানোর সুযোগই পাবে না। তাহলে পেরেশানি কেমন হতে পারে? এবার কি অবস্থা হবে সেখানে? সেখানে যারা জাহান্নামী হবে, আল্লাহ না করেন, আল্লাহ হেফাজত করেন, আমাদেরকে যেন জাহান্নামী আল্লাহ না বানায়। আমাদের নাম কারো যদি জাহান্নামী হওয়ার সম্ভাবনাও থাকে, আল্লাহ যেন এখনই তার নামটা সেখান থেকে কেটে যাবে।